ভাই আজকে 3 পিস গির দেখাবো, ইন্ডিয়ান গির আর ইন্দ্রবাজিলের গির থাকবে তিনটাই।
তিনটাই।
তিনটা না, একটা ইন্দ্রবাজিল আর দুইটা ইন্ডিয়ান গির থাকবে।
আচ্ছা, একটা ইন্দো ব্রাজিল এবং দুইটা ইন্ডিয়ান গির।
দুইটা ইন্ডিয়ান গির থাকবে। আমার মনে হয় না যে রাজশাহী বিভাগের মধ্যে কোনো ব্যবসায়িক এবং কোনো খামারি দেখাইতে পারবে।
আচ্ছা, রাজশাহী বিগ আপ চ্যালেঞ্জ একদম,
এখন চ্যালেঞ্জ কিনা জানি না, এটা আমি মনে করি কেউ দেখাইতে পারবে।
কেউ দেখাতে পারবে না এরকম কালেকশন।
হয়তো প্রান্তিক খামারের কাছে এবং যার খামার আছে প্রান্তিক খামারই দেখাইতে পারবে, কিন্তু কোনো ব্যবসায়িক আর খামারি দেখাইতে পারবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে সুমন Dairy fram. আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে জাত উন্নয়ন গাভী প্লাস দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। তো সেই গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হালে চলাছে এতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারে কতগুলো কালেকশন আছে?
খামারে তো খামার ভরপুর গরু, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন। আচ্ছা, তো আজকে দেখাবেন কয়টা?
দেখাবো আজকে 6-7 পিস গরু দেখাবো।
6-7 পিস গরু দেখাবেন।
জি জি।
আচ্ছা, খামারে আসার পর দেখলাম স্পেশাল কিছু গরু সংগ্রহ করছেন।
আজকে স্পেশাল বলতে কি 3টা গির আছে, একটা ইন্দ্রবাজিল আর দুইটা ইন্ডিয়ান, আর আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি মানে গরু আছে, জার্সি গরু আছে, তারপরে আপনার ব্রাহ্মাও আছে, ব্রাহ্মাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাহ্মও আছে। আচ্ছা, তবে তিনটা যে ইন্দো ব্রাজিল এবং ইন্ডিয়ান গির আছে, নজর করা একদম কালেকশন।
জি। দর্শক ভাইরা এখন হয়তো মুখ গল্প করলে তো হবে না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এটা কি কালেকশন।
জি আচ্ছা,
4 দাঁতের আর 2 দাঁতের গাভী, 2 দাঁতের গাভী আর একটা অদাঁতের।
4 দাঁতের এবং 2 দাঁতের মধ্যে থাকবে। আচ্ছা, একটা অদাঁতের
হ্যাঁ তিনটা, একটা বা আপনার অদাঁত, 2 দাঁত আর 4 দাঁত থাকবে গিরগুলা।
গিরগুলো বুঝবে। আচ্ছা, তো সামনে তো রমজান, বেশি দিন নাই, 2-3 থেকে 4 দিন আছে।
জি জি জি। আমি এই গির গরুগুলো ভাই, এগুলা রমজান, কুরবানির ঈদ আর রোজার ঈদ নাই ভাই, এই গরুগুলো আপনার সব সময় বেচা কিনা হয়।
জি আচ্ছা, রোজা উপলক্ষে দুধের গাভী আছে ভাই? রোজা উপলক্ষে কি জাতের হবে ওটা?
হ্যাঁ দুধের গাভীও আছে। আজকে একটা গরু দেখাবো আপনার 16 লিটার দুধ 1,65,000 একই দাম।
1,65,000 16 লিটার দুধ একদম।
16 লিটার দুধ একই দাম থাকবে, একদম কোনো দামাদামি হবে না।
বলেন কি ভাই? আচ্ছা
তারপরে দর্শক ভাইদের দেখাই দেন যে কি কালেকশন ওইটা।
আচ্ছা, তো ভাইকে তো অনেকে চেনে, নতুন যা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা বলতেন।
নাম, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন Dairy fram, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি আচ্ছা আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই।
আচ্ছা, কথা বেশি ভাবো না, কালেকশন যেহেতু অনেকগুলোই আছে, কালেকশনগুলো দেখায় সঠিক যে জাতমান সেগুলো দর্শক ভাইদেরকে তুলে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে চলেন।
দেখার কথা বলি ভাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই, আজকের প্রোগ্রামে 1 নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, লাল টকটকা সিংহ, মাশাআল্লাহ বিশাল বড় সিংহ এবং গাভীটা অনেক বড় গাভী ভাই, কি জাত মানের?
এটা একটা ইন্দ্রবাজিলের গির গরু, এটা
আচ্ছা, ইন্দো ব্রাজিল গির।
ইন্দ্রবাজিল গির। এটা
আচ্ছা, ইন্দো ব্রাজিল গির আমরা চিনবো কিভাবে ভাই?
আপনি দেখেন ওর মাথার বৈশিষ্ট্য দেখেন, আর ওই যে কম্বলের পারে দেখেন যে সাদার ছাপ আছে, ফটনা ফটনি ছাপ আছে।
জি আচ্ছা, ফটনা ফটনি সাপ আছে।
আর আপনি দেখবেন যে ইন্দ্রবাজিলের যে গিরগুলা, এই গিরের মধ্যে দেখবেন আপনার এই নিচে এটার মধ্যে এরকম ছাপ, সব ইন্দ্রবাজিলের সব গির এরকম ছাপ থাকবেই।
জি জি, ফটনা ফটনি সাপ থাকবেই। আচ্ছা, কানগুলো মাশাআল্লাহ আধ হাত।
আর কানগুলা দেখেন আধাত আপনার যেরকম নাভি, কম্বল, চুট, পান চারটা দেখেন, শরীরের বডি ফিটনেস, মানে আল্লাহর রহমতে কি বলবো, আমি মনে করি যে এরকম কালেকশন, এরকম ইন্দ্রবাজিলের গির মানে এরা দেখাইছি, কিন্তু এরকম মানে আমি নিজেই দেখাইছি, কিন্তু এরকম পার্সেন্টের দেখাইতে পারি নাই, এরকম পার্সেন্টের দেখাইতে পারি নাই।
জি জি, সচরাচর এরকম কালেকশন হয় না। আচ্ছা, এরকম পার্সেন্টেজের গরু পান নাই মাশাআল্লাহ, জাত একদম 100,
100 মানে এর উপরে আর গরু হয় না, বাংলাদেশে হয় না, বাংলাদেশের বুকে আর হয় না, অন্য হয়তো বাইরে হবে, কিন্তু বাংলাদেশের বুকে এর উপরে আর গির পাওয়া যায় না।
এর উপরে গরু হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে। আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই?
4 দাঁত, হ্যাঁ 4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতের একটা গাভী। কত নম্বর বাচ্চা? সঙ্গে তো মাশাআল্লাহ চমৎকার বাচ্চা,
ও বাচ্চাটার পা চারটে দেখেন খাটির মতো মোটা, হ্যাঁ, আর বাম আর মাথাটা দেখেন একদম একদম মনে হচ্ছে ফুটবল গুলটে, কানগুলা বড়, দেখেন নাভিটা কিন্তু আবার ডাবল নাভি।
খাইটের মতো মোটা মাথা মাশাআল্লাহ, ফুটবল এবং কানগুলো অনেক বড় বড়। ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা, জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার 25 দিন চলতেছে, হয়তো 25 দিন।
আজ 25 দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা বাচ্চা এবং চমৎকার একটা গাভী। আচ্ছা, দুধের গ্যারান্টি কি বলবেন ভাই?
আমি 1 2 3 এই দুইটা গরুর আমি দুধের কথাও বলবো না, দামের কথাও বলবো না।
জি। আচ্ছা, দুধের কথা বলবেন না, দামের কথা বলবেন না।
না না, দর্শক ভাইদের সরজমিনের দাওয়াত দিলাম, এই তিনটা গরুর জন্য সরজমিনে আমার বাড়িতে আসবে, দেখবে, তারপরে আমার থেকে দরদাম করে গরুগুলা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দামটা বললেন না, দর্শক ভাইরা তো মন খারাপ করবে।
দর্শক ভাইরা এখন হয়তো মনে খারাপ করলে পারে, এখন ধরেন এসব গরু কিন্তু সবাই নিতে পারবে না ভাই, সবাই কিন্তু কিনতে পারবে না, কিন্তু মন্তব্য করতে কিন্তু সবাই পারবে।
অবশ্যই। জি অবশ্যই।
তো এজন্যই দর্শক ভাইরা আমি অনুরোধ করি, আপনারা মন্তব্য না করে সরজমিনে আমার খামারে আসেন।
জি জি, সরজমিনে দাওয়াত দিলেন,
আগে জিনিসটা তিনটা আগে জিনিস তিনটা আগে সরজমিনে আসি দেখেন, 1 3।
মানে 1 2 3 হিট কালেকশন আজকের।
এই জন্যই তো বলতেছি আগে আইসি দেখেন যে গরুগুলো ঠিক আছে নাকি, যদি ঠিক থাকে তাহলে নিয়ে যান, ঠিক না থাকলে রাখি যান, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী 2 নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই আজকের প্রোগ্রামে 2 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো চমৎকার একটা গাভী, লাল টকটকা, এটাও আগেরটার মতনই শিং বড় বড়, কানগুলো বড় বড়, কি জাত মানের?
জি জি, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান গুজরাটি গির।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান গুজরাটি গির। আর জি
আপনি দেখেন মাথার বৈশিষ্ট্যটা দেখেন, আল্লাহ দিলে শিং দুটা দেখেন, কেবল কিন্তু দাঁতে দুইটা, এটার কেবলমাত্র কিন্তু দুইটা দাঁত।
জি, সবে মাত্র 2 দাঁত।
আপনি শিং দুটা দেখেন, কান দুটা দেখেন, নাভি, কম্বল, চুট, বান, আপনার কোনো দিক থেকে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বানও তো মাশাআল্লাহ, 4টা বার 4 জায়গায়।
100 100 100 100 বান। আর সাথে যে বাচ্চাটা আছে ভাই, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা, গাভীর দুই দাঁত, প্রথম বাচ্চা।
আচ্ছা, কত নম্বর বাচ্চা? 2 দাঁত নাকি গাভীর? 2 দাঁত, প্রথম বাচ্চা,
আবার সাথে দেখেন আবার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আর এগুলো তো জাত উন্নয়নের জন্য গাভীগুলা,
জাত উন্নয়নের জন্য এগুলো, জাত উন্নয়নের জন্য যেমন তেমন এগুলো শৌখিন লোকের জন্য লাগবে।
শৌখিন লোকের জন্য।
শৌখিন লোক ছাড়া এগুলো গরু কিনতে পারবে না।
অবশ্যই।
যার মনের মধ্যে শখ আছে, কোটি কোটি টাকা যার আছে সে কিনতে পারবে না, কোটি কোটি টাকার মালিক কিনতে পারবে না, কিন্তু যার মধ্যে শখ আছে সে কিনতে পারবে।
জি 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 জি, মানে শখের তোলা 80 টাকা।
80 টাকা।
জি আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এইটা হচ্ছে আসল কথা।
এবং এটারও তো দুধের গ্যারান্টি বলবেন না, দামের গ্যারান্টি বলবেন না।
এটাও দুধের কথাও বলবো না, দামের কথাও বলবো না।
জি
3টা গরু আমি মানে স্যাম্পল হিসাবে খালি একটু দেখাইলাম দর্শক ভাইদের, আমার বাড়িতে দাওয়াত দিলাম, 3টা গরু 1 2 3, এই 3টা গরু আমার সরজমিনে এসে দেখার পরে নিয়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, দর্শক 1 2 3 দামটা হাইটে রাখলো। দর্শক যারা নেবেন, দুধ এবং দাম বলে নাই, আপনারা যারা নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে দরদাম করে এবং সরজমিনে এসে দুধ বা দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই, আজকের প্রোগ্রামে 3 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, লাল টকটকা। 1 2 এবং 3 একই কোয়ালিটির গাভী, একই কালার, কি জাতমানের?
জি, এটাও আপনার ইন্দ্রবাজিল, এটাও।
এটাও ইন্দো ব্রাজিল।
হ্যাঁ, ইন্দ্রবাজিল, এটাও
আচ্ছা, শুধু 2 নাম্বার ছিল গুজরাটে গির, আর 1 এবং 2 ইন্দো ব্রাজিল গির।
গুজরাটে গির, ইন্দ্রবাজিল, ইন্দ্রবাজিলের গির।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটার এখনো দাঁত বয়সী হয় নাই ভাই, অদাঁত।
অদাঁত। দর্শক বাড়ি আসলে কিন্তু দাঁত ধরে দেখতে পারবে, দাঁত ধরে দেখবে একদম।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখে নেবে।
আচ্ছা
আমার কথাকে যদি, আমার জিনিসে যদি হয়তো কি আমার কথাকে দাঁত দেখবে, দাঁত দেখে যদি আমার কথা কাজে মিল থাকলে নিয়ে যাবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, ওলাম পালাম তো মাশাআল্লাহ 100 100।
ও 100 100 বান চারটা দেখেন কি বান আল্লাহ দেশে ভাই এর মধ্যে।
জি আচ্ছা,
আর ইন্দ্রবাজিলের সাপটা দেখেন, ওর ফোটনা আছে নাকি ওর মধ্যে।
জি জি, ফটনা পন্ডিত সাহেব। আচ্ছা, দর্শক ভাইরা গুগলে সার্চ করলে বুঝতে পারবে কিন্তু।
আমার কথা ওইটা, আমার মুখের কথা ভাই বিশ্বাস করতে হবে না। এখন ভাই ডিজিটাল বাংলাদেশ, সচেতন বাংলাদেশ, এখন দর্শকও সচেতন, বাংলাদেশও সচেতন।
এখন দর্শক সচেতন কিন্তু। আচ্ছা আচ্ছা,
তো এই জন্যই, জি জি, এই জন্যই বল, হ্যাঁ দেখে শুনে কিনবেন, যেখান থেকেই কিনেন।
সচেতন বাংলাদেশ, সচেতন নাগরিক। এখন যেই কেনে দেখে শুনে কিনতে হবে। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে এটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
অদাতে বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা, নাভি পড়ে নাই।
আর দেখেন বাচ্চাটার এখন নাভি পড়ে নাই, এখনও নাভি পড়ে নাই।
বাচ্চার বয়স?
আর 4 দিন, 4 দিন রাত গেলে 5 দিন হবে।
বাচ্চার বয়স 4 দিন মাশাআল্লাহ, রাত গেলে 5 দিন হবে।
হ্যাঁ 5 দিন হবে।
আচ্ছা, এটারও দুধের গ্যারান্টি বলবেন না।
হ্যাঁ দুটো, এইটার এই 3টা গরুই আমি দুধের কথা দামের কথা কোনোটাই বলবো না, দর্শক ভাইরা এসে দেখে।
আচ্ছা, একটা ভাই রিকোয়েস্ট করবো, 3টা করে যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা আপনাদের ফ্রি করে দেন।
এখন
1 2 3 যেহেতু একটা প্যাকেজ করছেন।
যেহেতু আপনি বলতেছেন, আচ্ছা যান, সারা বাংলাদেশ তো দেওয়া সম্ভব না, ঢাকার ভিতরে ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া দিয়ে দিব আমি।
জি আলহামদুলিল্লাহ, ঢাকার মধ্যে যারা সংগ্রহ করবেন শুধু ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে গরুটা নেবেন, গরুর পেমেন্টটা করবেন এবং গাড়ি ভাড়াটা একদম ফ্রি।
যান। জি জি ভাই, যেহেতু আপনি খালি রিকোয়েস্ট করলেন দেখে ভাই খালি এই কথাটা বললাম।
আচ্ছা, আর ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া, শুধু হাফ গাড়ি ভাড়া দিবেন এবং গরুর টাকাটা দিবেন, বাদ বাকি যা গাড়ি ভাড়া লাগে সুমন ভাই দেবে।
হ্যাঁ হাফ গাড়ি ভাড়া দিয়ে দিব আমি, যা লাগে আমি সব দিব।
সাইড করে দেন, পরবর্তী 4 নম্বর সেল দর্শক ভাই থেকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই আজকে প্রোগ্রামের 4 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, লাল টকটকা, লাভি কম্বল ভরপুর এবং সুঠাম দেহে অধিকারী একটা গাভী, কি জাতমানের?
এটা ভাই আমার কাছে এটা ব্রাহ্মা একটা গাভী,
আচ্ছা, আপনার কাছে লাগতেছে ব্রাহ্মা, কারণ ব্যবসা অনেকদিন ধরেই করতেছেন, গরু লালন পালন করতেছেন, সেই হিসাবে বলতেছেন।
ব্রাহ্মা। তারপরও জি জি আপনি দেখেন যে, জি জি আপনি দেখেন মাথাটা একদম ছোট, আর কম্বলটা দেখেন একদম থুত্তি থেকে আসছে।
জি আচ্ছা, একদম ভরপুর কম্বল।
হ্যাঁ আর দেখেন চুটটা দেখেন, আর নাভিটা কিন্তু ডাবল নাভি ভাই।
জি আচ্ছা,
আর আপনি দেখেন গরুর বডি ফিটনেস আল্লাহর রহমতে কোনো দিক থেকে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, বর্তমানে কি অবস্থা আছে ভাই এটা?
এটা আপনার ফার্স্ট টাইমের বাচ্চা আমার কাছেই ছিল, বাচ্চাটা বিক্রি করে দিছি আমি।
জি। আচ্ছা, এখন কি অবস্থা আছে?
এটা আবার প্রেগনেন্ট আছে, এটা 5 মাস, 5 মাসের প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট ভাই? 5 মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইরা কিন্তু চেক দিয়ে নেবে।
অবশ্যই, কারণ সে টাকা দিয়ে জিনিস কিনবে, চেক দিয়ে কিনে নেবে না, অবশ্যই চেক দিয়ে নিতে হবে।
জি অবশ্যই চেক দিয়ে নিতে পারবে, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
হ্যাঁ, নিতে পারবে, চেক গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো দাম কত ভাই এটার?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় 1,95,000 টাকা দাম পড়বে, 1,95,000।
1,95,000। ব্রাহ্মা গাভী এবং 5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
আপনি দেখেন এই শরীরে খালি গোসই আছে ভাই 1,90,000 টাকার, 1,90,000 টাকার খালি গোসই আছে শরীরে।
আচ্ছা, মাংসই আছে 1,90,000 টাকার,
তাহলে দেখেন আর pregnant free, Pregnant free, মাংসের দামে গরু।
pregnant free. আচ্ছা, মাংসের দামে গরু আজকে। আচ্ছা, তো 1 2 3 তো সারা বাংলাদেশ, তো গাড়ি ভাড়া ফুল দিলেন না, এইটা নিয়ে যদি ফুলটা দিতেন সারা বাংলাদেশ।
জি আচ্ছা যান, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখন সারা বাংলাদেশ ফুল, 4টা গরু নিলে আর 3টা নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং ঢাকার মধ্যে ফুল দিয়ে দিলেন।
এই 4টা নিলে ফুল, জি ফুল দিয়ে দিব। জি জি 95।
আচ্ছা, 1,95,000। সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই আজকের প্রোগ্রামে 5 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। মাশাআল্লাহ, একদম পিওর বিস্কিট কালার, কি জাত মানের ভাই?
জি এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের 100 জার্সি গরু ভাই,
আচ্ছা, বাঘাবাড়ি মিল বেটারের 100 জার্সি গাভী।
100 জার্সি গাভি।
মাশাআল্লাহ, একটু বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইদেরকে বল দিতেন।
আপনি বৈশিষ্ট্যটা দেখেন, এক ফোঁটা নাভি কম্বল চুট কিছু আছে নাকি?
না, চোট নাই, নাভি নাই।
আর মাথাটা দেখেন একদম ছোট, কান দুইটা দেখেন একদম বড়ের পাতা মতো, কানের মধ্যে দেখেন বড় বড় পশম আছে, কপালের মাঝখানে গর্ত আছে, চোখের কালচে ভাব আছে, দেখেন চোখ দুইটা বড় বড়।
জি, চোখগুলো কাল চোখে। আচ্ছা আচ্ছা, কালারটা viral colour, biscuit colour, pure.
এর উপরে আমি মনে করি আর বৈশিষ্ট্য বোঝাইতে পারি। Biscuit colour.
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটার অদাঁত থেকে কেবলমাত্র দুইটা তাতে গেছে কেবল।
আচ্ছা, অদাঁত থেকে দুই দাঁতে গেছে।
জি না, প্রেগনেন্ট আছে।
বাচ্চা কি দিছে? কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আপনার 8 মাস প্রেগনেন্ট আছে।
8 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 8 মাস,
বাচ্চাদের টাইম আছে কতদিন ভাই?
1.5 মাস।
1.5 মাস।
জি।
প্রথম অবস্থায় তো বাচ্চারও কোনো প্রবলেম হয় না, তারপরে গ্যারান্টি।
আর দেখেন জায়গাটা দেখেন, এই দেখেন আপনি উলান জায়গা দেখেন, এই দেখেন এইসব সব।
মাশাআল্লাহ, টান দিচ্ছেন একদম বড় বড় আসতেছে।
আর গরু এত ঠান্ডা ভাই কি বলবো।
জি,
এই দেখেন পিছনের জায়গাটা দেখেন, এই দেখেন, দেখেছেন?
পিছনে জায়গা আছে প্রচুর ভাই। আচ্ছা, তো আশা করছেন কিরকম দুধ হবে এটা?
এগুলা ভাই প্রথম বিয়ানের গরুতে আপনার ওই 20-25 তো দুধ হয় না, 15-16 লিটার দুধ হতে পারে আশা করতেছি।
জি, আশা করতেছেন। আচ্ছা, তো বাচ্চারও গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ
প্রথমে কোনো প্রবলেম হয় না, তারপরও গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
দাম কত ভাই?
দাম চাইলে তো দাম চাওয়া যায় 1,80,000, নিলে পারে একই দাম 1,45,000, একই দাম, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, ছোট করে দাম দিয়ে দেন রমজান উপলক্ষে। 1,45,000। মাশাআল্লাহ, 1,45,000। দর্শক ভাইরা যারা নেবেন দরদামের সুযোগ সুবিধা আছে, চমৎকার একটা গাভী পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ একই দাম ভাই, এটা কোনো দরদাম হবে না, দরদাম হবে না ভাই, একদম।
একদম একদম। আচ্ছা, একদম 1,45,000।
জি
সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই আজকে প্রোগ্রামে 6 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, এইটা হলো পিওর বিস্কিট কালার, একদম বিস্কিট কালার ভাই।
জি জি, একদম বিস্কিট কালার। আর জি জি, এটা হলো কারণ এটাও 100 বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আগেরটা ছিল একটু উজ্জ্বল। আচ্ছা, 100 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি,
জার্সি কাহাকে বলে এই গাভীগুলো দেখলে পরে বুঝতে পারবে।
এই দর্শক ভাইরা দেখুক, দেখেন একদম মাথার বৈশিষ্ট্যটা দেখেন, কপালের মাঝখানে মনে হচ্ছে আধাত গর্ত, চোখ দুইটা বড়, চোখের চারপাশে কালচে ভাব আছে, কান দুইটা ছোট ছোট বোরের পাতার মতো, এক ফোঁটা নাভি কম্বল চুট কোনো কিছু আছে নাকি।
জি, আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাটা একদম জি।
আর বানচারটা আর বাছুরটা দেখেন আল্লাহ দিলে ভাই,
আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার?
মাত্র দুইটা দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা, দুই দাঁত, প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস বকনা বাচ্চা হয়েছে, অনেকে বলতে থাকে রেড ফ্রিজিয়ান।
জি জি
আচ্ছা, হাটায় দেখাচ্ছেন, ন্যাংরা খুঁড়া কোনো কিছু নাই কি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই, জি। আমার জিনিসে যদি চুল পরিমাণে কোনো সমস্যা থাকে, তা গরু প্রতি আমি 50,000 টাকা করে পুরস্কার দিব।
আচ্ছা, চুল পরিমাণ কোনো সমস্যা থাকলে গরুর প্রতি 50,000 টাকা পুরস্কার।
যদি কেউ দেখাইতে পারে যে আপনার গরুতে এই সমস্যা আছে।
আচ্ছা, তো দুধের গ্যারান্টি কত লিটার ভাই?
এটা 16-র গ্যারান্টি থাকবে, 17 দুধ আছে
17 লিটার দুধ আছে, 16 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি, 11 বা 5, 16 লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সকালে এক টানে কত লিটার বুঝ করবেন? বিকালে 5, সব মিলে 16 লিটার। এবং সঙ্গে আছে বকনা বাচ্চা। দাম কত ভাই এটার?
দাম চাইলে তো দাম চাওয়া যায় 1,90,000।
রোজা উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
এটা একদম গরিব ভাই বোনদের জন্য এটা 1,65,000, একই দাম, একই দাম, কোনো দামাদামি হবে না, কম হবে না ভাই।
কত দাম ভাই? 1,65,000, একদম, কম হবে না একটুকু? আচ্ছা, জানছেন গরিব ভাই বোনেরা এই গরুটা নিয়ে লালন পালন করে খেতে পারবেন।
এটা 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 শুধুমাত্র আমাদের গরিব ভাই বোনদের জন্য, মধ্যবিত্তদের জন্য, মধ্যবিত্তদের জন্য, বড় লোকদের জন্য না।
মধ্যবিত্তদের জন্য, বড় লোকদের জন্য না। বড় লোকদের জন্য আরো কালেকশন আছে, ওইগুলো দেখে শুনে নেবে।
ওইগুলাও তারপরও নিলে নিতে পারবে, যার ভালো লাগবে সেই নিতে পারবে।
আচ্ছা সুমন ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন, জাত মান দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিচিত দর্শকদের সঙ্গে কোনো পরামর্শ?
পরামর্শ দর্শক ভাইদের একটা জিনিসই বলি যে আপনারা সবসময় প্রকৃত খামারের থেকে গরু কিনেন।
জি আচ্ছা,
যার খামার আছে, যার খামারে অলস টাইম 15-20টা গাভী বাঁধা থাকে, তার থেকে গরু কিনেন।
অবশ্যই। জি জি
সে কিন্তু হয়তো যার খামারে ধরেন আপনার 15-20টা গরু থাকলে পারে, 15টা গরুর দাম কিন্তু সর্বনিম্ন হলো 25 লক্ষ টাকা।
অবশ্যই।
25 লক্ষ টাকা যার গরু খামারের মধ্যে আছে, সে কিন্তু আপনার কখনো 5,000, 10,000, 20,000 টাকা কোনো মাইরি খাবে না,
জি, মাইরে খাবেন এবং নিজের বদনাম ডেকে নিয়ে আসবে না।
বদনাম ডেকে নিয়ে আসবে না।
জি
আর যে প্রকৃত খামারই না, যার খামার নাই, সে কিন্তু যদি 10-20 হাজার না, যদি 500 টাকা দেন, 500 টাকায় হারাই যাবে।
জি জি জি, 500 টাকা হেরা যাবে।
তো এই জন্যই প্রকৃত খামারই চিনেন আগে।
এর জন্য প্রকৃত খামার চিনতে হবে। আর যাই সব কথার এক কথা হচ্ছে সরজমিনে এসে দেখে শুনে কেনাটাই সর্বোচ্চ বেটার।
কারণ হ্যাঁ এটাই তো কারণ, এই দেখেন আল্লাহর রহমতে 15-20 লাখ টাকার গরু বাঁধা থাকে, তারপরে এখন পর্যন্ত খামারি, আমি যে অরিজিনাল খামারি কেউ বিশ্বাস করে না।
<laughs> জি জি জি, সরজমিনে না আসলে তো বুঝতে পারবেন না।
সরজমিনে আসেন, মানুষের চেহারা দেখে আর গরু কিনেন না ভাই।
জি জি
দর্শক ভাইদের আমি অনুরোধ করি, মানুষের চেহারা দেখে আর গরু কিনেন না।
অবশ্যই।
যত চেহারা দেখে যতদিন গরু কিনবেন ততদিন ঠকবেন।
আচ্ছা, অবশ্যই জিনিস দেখে ক্রয় করতে পারবে।
খালি এতটুক বলে দিলাম, বেশি কথা এখন বেশি ভাই বেশি কথা বললে কি আবার ওই আবার সমস্যা, তো এই জন্য ধরেন অনেক কিছুই বলতে চাই কিন্তু বলতে পারি না।
জি আচ্ছা, অবশ্যই।
তো এই জন্য খালি একটা কথাই বলি, আপনারা প্রকৃত খামার থেকে গরু কেনেন, সরজমিনে আইসি গরু কিনেন।
আচ্ছা, তো পরিষ্কার আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
আমার নাম্বার 01302280779, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।